শিবরাত্রি কবে পালিত হবে? 26শে ফেব্রুয়ারি নাকি 27শে ফেব্রুয়ারি? চার প্রহরের পুজোর নির্ঘণ্ট সময়সূচি জেনে নিন। শিবরাত্রি কেন পালিত হয়? এই দিনটার মাহাত্ম্য এত গুরুত্বপূর্ণ কেন? জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় এই কমেন্টটি করতে ভুলবেন না। এই দিনটা আর পাঁচটা দিনের মতো নয়, এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। এই দিনে ভক্তরা মহাদেবের আরাধনা করে থাকেন। এর পাশাপাশি এই দিনটাকে বিশেষভাবে উদযাপিত করা হয়। বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওটিতে। ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন, আশা করি ভালো লাগবে, বুঝতে পারবেন। আমাদের হিন্দু ধর্মে মহাশিবরাত্রির বিশেষ গুরুত্ব রয়েছে। বৈদিক মত অনুযায়ী প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। পুরাণে ভগবান শিবের মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এই দিন ভগবান শিব এবং মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। এই জন্যই এই দিন ভগবান শিবের পুজো করা হয়ে থাকে। এছাড়াও এই সময় এই ব্রতর বিশেষ বিধিবিধান রয়েছে। এই বছর চতুর্দশী তিথি দুদিন হওয়ার দরুন মহাশিবরাত্রি ঘিরে বেশ কিছু প্রশ্ন রয়েছে ভক্তদের মনে। কবে পালিত হবে মহাশিবরাত্রি? আসুন জেনে নেওয়া যাক কোন দিন পালন করবেন মহাদেবের পুজো। ফাল্গুন মাসে এই মহাশিবরাত্রি পালিত হয়। এবছর শিবরাত্রি পালিত হবে আগামী বাংলার 13ই ফাল্গুন 1431, ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার। এই তিথি শুরু হবে বাংলার 13ই ফাল্গুন 1431, ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার সকাল 9টা বেজে 42 মিনিট থেকে শুরু হবে। শেষ হবে পরের দিন বাংলার 14ই ফাল্গুন ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার সকাল 8টা বেজে 31 মিনিটে। প্রথম প্রহরের পুজো শুরু হবে সন্ধে 6টা বেজে 29 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 34 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত্রি 9টা বেজে 34 মিনিটে, অর্থাৎ 27শে ফেব্রুয়ারি 12টা বেজে 39 মিনিট পর্যন্ত থাকবে দ্বিতীয় প্রহরের সময়। তৃতীয় প্রহর 27শে ফেব্রুয়ারি রাত 12টা বেজে 39 মিনিট থেকে ভোর 3টে বেজে 45 মিনিট পর্যন্ত।
চতুর্থ প্রহর 27শে ফেব্রুয়ারি ভোর 3টে বেজে 45 মিনিট থেকে সকাল 6টা বেজে 50 মিনিট পর্যন্ত থাকবে চতুর্থ প্রহরের সময়। যারা এই ব্রত পালন করেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর এই সময় অনুযায়ী মহাদেবের আরাধনা করুন। মহাদেব সন্তুষ্ট হবেন, মহাদেবের আশীর্বাদ আপনার সঙ্গেই থাকবে। অপরদিকে দেখে নেব মহাশিবরাত্রি কেন পালিত হয়। জেনে নিন মহাশিবরাত্রির এক বিশেষ ধর্মীয় কাহিনী। প্রতি বছর ফাল্গুন মাসে চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। পৌরাণিক কাহিনী থেকে জানা যায় যে মহাশিবরাত্রিতে শিব ও দেবী পার্বতীর সাক্ষাৎ হয়েছিল। ফাল্গুন চতুর্দশী তিথিতে ভগবান শিব তার গৃহত্যাগ করেন এবং দেবী পার্বতীকে বিয়ে করে গৃহজীবনে প্রবেশ করেন। এ কারণে প্রতি বছর ফাল্গুন মাসে চতুর্দশী তিথিতে ভগবান শিব ও মা পার্বতীর বিবাহের আনন্দে মহাশিবরাত্রি পালিত হয়। এই দিন শিব ভক্তরা ধুমধাম করে এই উৎসব পালন করে থাকেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রির উপবাস, পুজো ও জলাভিষেক বিবাহিত জীবনের সকল প্রকার সমস্যা দূর করে এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি আসে। তাই এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। অপরদিকে আরেকটি ঘটনা জানা যায় যে ভগবান শিব প্রথম ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন। এই কারণে এই তারিখটি প্রতি বছর মহাশিবরাত্রি হিসেবে পালন করে থাকেন ভক্তরা। ভগবান শিবের জ্যোতির্লিঙ্গের প্রকাশ হিসেবে শিব পুরাণ অনুসারে শিবের নিরাকার রূপের প্রতীক লিঙ্গ শিবরাত্রি শুভ তিথিতে আবির্ভূত হয়েছিল এবং ব্রহ্মা ও বিষ্ণু দ্বারা প্রথম পুজো হয়েছিল। যেখানে স্কন্দ পুরাণে বলা হয়েছে যে আকাশ নিজেই লিঙ্গ, পৃথিবী তার পীঠ বা ভিত্তি এবং সব কিছুই অসীম শূন্য থেকে জন্মেছে, তার মধ্যে ছন্দের কারণে তাকে লিঙ্গ বলা হয়। তাই এই মহাশিবরাত্রির দিনটা একটা অত্যন্তই গুরুত্বপূর্ণ দিন। এই দিন আপনি যদি মহাশিবরাত্রি পালন করে থাকেন তাহলে আমাদের কাম, ক্রোধ, লোভ, আসক্তি, হিংসা থেকে মুক্ত করেন এবং আমাদের জীবনের সুখ শান্তি দেন, ঐশ্বর্য দান করে থাকেন। তাই মহাদেব হচ্ছেন সকল শক্তির আধার। আমরা যখন বিপদের মধ্যে পড়ি তখনই ভগবানের কাছে প্রার্থনা করি, আরাধনা করি। আমরা তার আগে কেউ কখনোই ভগবানের শরণাপন্ন হই না।
কিন্তু বলা হচ্ছে আপনি যদি নিয়মিত ভগবানের আরাধনা করে থাকেন, অবশ্যই আপনার জীবনের সুখ শান্তি যেমন ফিরবে, ভগবানের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গেই থাকবে।